দুই হাজার পঁচিশ সালে টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত সর্বোচ্চ বেশি ছক্কা হাঁকানো ব্যাটসম্যানদের তালিকায় চমকে দিয়েছে বাংলাদেশের ওপেনার তানজিদ তামিম, যেখানে ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান, পাকিস্তানের ফখরুজ্জামানদের মতো তারকাদের সঙ্গে তালিকায় জায়গা করে নিয়েছে বাংলাদেশের তরুণ এই ওপেনার তানজিদ তামিম। দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত সর্বোচ্চ বেশি ছক্কা হাঁকানো ছয় ব্যাটসম্যানদের মধ্যে তালিকায় আছেন তানজিদ হাসান তামিম। নিকোলাস পুরান ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং তারকা, সাঁইত্রিশ ইনিংসে চুয়াত্তরটি ছক্কা হাঁকিয়েছেন। ফখরুজ্জামান পাকিস্তানের একুশ ইনিংসে সাতষট্টি ছক্কা হাঁকিয়েছেন। ডেভিড মালান দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যান চব্বিশ ইনিংসে চৌষট্টি ছক্কা হাঁকিয়েছেন। ফিন অ্যালেক্স নিউজিল্যান্ডের ব্যাটসম্যান উনত্রিশ ইনিংসে পাঁচপান্নটি ছক্কা হাঁকিয়েছেন। মিশেল মার্শ অস্ট্রেলিয়ার ব্যাটিং তারকা তিরিশ ইনিংসে পাঁচপান্নটি ছক্কা হাঁকিয়েছেন। তানজিদ হাসান তামিম বাংলাদেশের ব্যাটসম্যান বিশ ইনিংসে পাঁচপান্নটি ছক্কা হাঁকিয়ে ইতিমধ্যে বিশ্ব রেকর্ড করে ফেলেছেন এই ব্যাটসম্যান। বাংলাদেশের জন্য গর্বের বিষয়, কারণ এই তালিকায় তানজিদ তামিম একমাত্র ব্যাটসম্যান হিসেবে যিনি কিনা সর্বোচ্চ কম ইনিংসে বিশটি ইনিংসে পাঁচপান্নটি ছক্কা মেরে সবার নজর কেড়েছেন এই ওপেনার তানজিদ তামিম। ইতিমধ্যে বিশ্ব রেকর্ড করে ফেলেছেন তিনি।